নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। Creation Of Mamon channel থেকে জানাই আপনাদেরকে সবাইকে স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে বাসন মেজে, উঠোন ঝাড় দিয়ে, ঘর ঝাড় দিয়ে, ঠাকুর ঘর মুছে, ঠাকুরের বাসন মেজে স্নান করে চলে এসেছি হচ্ছে এই রান্নাঘরে। আর এসে আর এই বাসনগুলো আমি আগেই মেজেছি বন্ধুরা, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়েছি আর মেয়েদের টিফিন করব বলে টিফিন বক্সটা গুছিয়ে রেখেছি। এর মধ্যে ছোটো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি আর ও নিজে নিজেই জামা প্যান্টটা পরে নিতে পেরেছে, কেন কি ওর ছিল পিটি ড্রেস, এই জন্য ও জামার প্যান্টটা ও একা একাই পরে নেয় আর এগুলো পারে। আর এই যে গতকাল যে বিরিয়ানি রান্না করেছিলাম সেই হাঁড়িটাও সকালবেলা মাজা হয়ে গেছে, গামলাটাও মেজে রেখেছি। আর মেয়েরা এই যে ব্যাগ নিয়ে যাবে তাই ব্যাগটাও গুছিয়ে রেখেছে। আর আপনাদেরকে দেখাচ্ছি ঠাকুর ঘর, যেহেতু স্নান হয়ে গেছে বন্ধুরা, ভাবলাম কি ভগবানকে একটুখানি উঠিয়ে রাখি, ও মানে জাগিয়ে রাখি, তারপরে পরে পুজো দিচ্ছি মেয়েরা চলে গেলে ধীর স্থিরভাবে, যেহেতু ভগবানের জপ করতে হবে এই জন্য। তাই এই যে গোপাল সোনাদের আমি আস্তে আস্তে তুলে নেব। আর বন্ধুরা মাথার মধ্যে অনেক চাপ, যেহেতু টিফিন করতে হবে, এদিকে ভাতটা বসানো আছে, ফেনা ভাতটা মেয়েদেরকে খাওয়াতে হবে, আর ধরুন বাসি কাজ হয়ে গেছে মোটামুটি, কিন্তু আরও কিছু কাজ আছে, ঠিক আছে বন্ধুরা। আর এই যে ভগবানদের একে একে আমি উঠিয়ে নেব, নিয়ে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দেবো, তারপরে এসে পুজোটা দেবো, তাহলে আমার কিছুটা কাজ হয়ে যাবে। তারপরে আমি নয় নাইটিটা চেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই যে বিছানাটা আমি ঝেড়ে নিলাম বন্ধুরা, ভগবানের বিছানাটা ঝেড়ে এই যে পেতে দিলাম, ঠিক আছে, সুন্দর করে গুছিয়ে রাখলাম। আমরা যেরকম পরিষ্কার পরিপাটি পছন্দ করি, ভগবানকেও তো তেমনভাবে রাখতে হবে, বরঞ্চ তার থেকে বেশি ভালো করে রাখতে হবে, তাই তো। এই যে বন্ধুরা আমি বড় গোপালকে আগে স্নান করিয়ে নিচ্ছি, এই যে জামা কাপড়গুলো খুলে, আর যেই জামাটা খুলছি বন্ধুরা, এই জামাগুলো নতুন আনা হয়েছে, এই জামার আরেকটা করে সেট আমি আনবো, তাহলে কি ওই ঘের যেই জামাগুলো ওগুলো আমাকে পরাতে হবে না। আমার মনে হয় কি ভগবানের গরম লাগে, কেন জানি না, আমার মনে সব সময় মনে হয় যে মনে হয় ভগবানকে ওই ঘেরালা জামাগুলো পরালে মনে হয় ভগবানের কষ্ট হচ্ছে। কেন আমি এই মানে অনুভূতিটা আপনাদের সাথে আমি বলে বোঝাতে পারবো না। আর এই যে বন্ধুরা স্নান করিয়ে নিচ্ছি ভগবানকে, তারপরে মুছিয়ে নতুন একটা জামা পরিয়ে বসাবো। আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে হচ্ছে ওই জামা নিয়ে এসে দেবা, ঠিক আছে, ওই জামা আরেক সেট নিয়ে এসে দেবা, তাহলে প্রত্যেক দিনই তো চেঞ্জ করি, মানে স্নান করায়, এর জন্য হচ্ছে চেঞ্জ করে দেবো, মানে এক এক দিন এক একটা জামা পরবে। আর ওই ঘাগরা না আর কিনবো না, মানে ওই ঘেরালা জামাগুলো, এই ধরনের জামাই কিনবো। আর এই যে মেয়েরা বন্ধুরা চলে যাচ্ছে, দুই মেয়েকে রুটি আর তরকারি করে দিয়েছি, সেটা আপনাদের সাথে বন্ধুরা আমি শেয়ার করতে পারিনি, বললাম না ওই যে হাফ আবার পুজো দিতে গেলাম খুব তাড়াহুড়োর মধ্যে, আজকে আর শেয়ার করতে পারলাম না। ওদের রুটি আর আলু চচ্চড়ি দিয়েছিলাম, আর খেয়েছিল ফেনা ভাত। আর এই যে একটু ভিডিও করছি বন্ধুরা, যে চলে যাচ্ছে ওই যে ওর বাবার গাড়ি করে ওরা দুই বোন চলে যাচ্ছে স্কুলে। এখন আমি পুরো ফাঁকা, এবার ধীর স্থিরভাবে আমি কাজগুলো করতে পারবো। আর এই দেখুন বন্ধুরা, গোপালের জামাগুলো আমি কেচে মেলে দিয়েছি, ছোট্ট একটুখানি শীত থাকে তার জন্য। আর এই যে সোমবার তো আমার হাজব্যান্ড স্কুল থেকে এসে স্নান করে ভগবানের পুজো দিয়ে নিল, আর তার আগে কিন্তু আমার পুজো দেওয়া শেষ। আমি নাইটিটা চেঞ্জ করে আমি সমস্ত ভগবানদেরকে পুজো দিয়ে দিয়েছি, ঠিক আছে। সমস্ত কাজ আমার কিন্তু ঠাকুর ঘরের শেষ, সেটাই শেয়ার করলাম, আমি লাইভে শেয়ার করেছি। আর এই যে আমাদের দুইজনের জন্য চাটা রেডি করে নিয়েছি। আর এই যে ভগবানকে যে প্রসাদ দিয়েছিলাম নিয়ে আসলাম। আমার হাজব্যান্ড বললো পাউরুটি দিয়ে একটু খেয়ে জল খেয়ে তারপরে চা খাবে, তাই নিয়ে এসেছি, তাই খাবে। আর এই যে বন্ধুরা চলে এসেছি আমি বাসনটা মাজতে। এই যে জল খাবার খাওয়ার পরে যে দুটো বাসন হয়েছে বন্ধুরা সেটা মেজে নিচ্ছি। আর হচ্ছে বন্ধুরা আর দুটো বাসন ছিল, মানে ফ্রিজে না একটুখানি দেখলাম দুটো আমি একটু তরকারি রেখে দিয়েছিলাম, সেই তরকারিটা দেখছি একটুখানি মানে কেমন হয়ে গেছে, খাওয়া মনে হচ্ছে যাবে না, তার জন্য ফেলে দিলাম। দিয়ে দুটো চারটে বাসন মেজে রেখেছি। আর সকালে যে বাসনগুলো ঝুড়িতে রেখেছিলাম একবারেই ওতে তুলে দিচ্ছি, তুলে বারান্দায় রেখে এসেছি। বন্ধুরা এরপরে যে ব্লগটা আসছে আমি ভীষণভাবে আমার একটা শখ পূরণ হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা, ঠিক আছে। এইটুকুই বলে রাখি আপনাদেরকে আমি পরের ব্লগে দেখাবো। খুব সামান্য একটা জিনিস, কিন্তু অনেক দিনের আমার ইচ্ছা ছিল বন্ধুরা যে কিনবো, আমার একটু কাজে সুবিধা হবে। এই দেখুন দেখিয়ে নিলাম, অনেকগুলো বাসন হয়েছিল, ঠিক আছে। সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম বন্ধুরা। তারপরে আবার রান্না করতে হবে, ঘর গোছাতে হবে, অনেক কাজ আমার মাথায় রয়েছে বন্ধুরা, যার জন্য না মানে আমি পাগল হয়ে যাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই গামলাটার মধ্যেই ছিল, তাই নিয়ে আসলাম। নিয়ে এসে তারপরে হচ্ছে এই যে গুছিয়ে গাছিয়ে রাখলাম। এবার মানে বাসনগুলো গুছিয়ে রেখে আসলাম, আর এই গামলাটা মাজা বাকি আছে। আর এই গামলাটা মাজলে বন্ধুরা অনেকটাই কাজ আমার হয়ে যাবে, ঠিক আছে। এই যে গামলাটা আমি মেজে নিচ্ছি। আর দুটো মনে হয় ছোটো ছোটো থালা ছিল, সেগুলো মেজে দুটো চামচ ছিল গুছিয়ে নিলাম। কেন কি তরকারির ভিতরে আমার প্রত্যেকটা তরকারির ভিতরেই কিন্তু আমি একটা করে চামচ দিই, ঠিক আছে বন্ধুরা, এইভাবেই করে। আর কি বলুন তো বন্ধুরা, আমার এই ঘর বাড়ি পরিষ্কার করা না আমার ছোট্টবেলার থেকে অভ্যাস বন্ধুরা। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি আমি। আমার মা, আমি যখন ছোট ক্লাস 6-এ পড়তাম, তখন না আমার বাবা মারা যায় আমি ক্লাস 4 থাকতে। আমার বাবা একটা অ্যাক্সিডেন্টে মারা গেছিলেন, হ্যাঁ, সেটা কোনো দিন আপনাদেরকে আমি বলবো। তা হচ্ছে আমার মা না, ওই যে আমার বাবার একটা শোক, তখন আমার মার মনে হয় সম্ভবত ওই 28 কিংবা 29 বছর টছর বয়স ছিল, ঠিক আছে, কিংবা 30 বছর টছর ছিল এমনই। আমার মার বয়স বেশি না, বেশি ছিল না আমার মার বয়স। আর এই যে বন্ধুরা, ঠাকুরের সকালে তো পুজো দেওয়া হয়ে গেছিলো, এবার ঠাকুরের বাসনটা তুলে ধুয়ে আমি হচ্ছে এই যে ঘরটা মুছে নিচ্ছি, ঠিক আছে। এই ঘরটা মোছার পরে বাসনগুলো এনে জায়গাটা জায়গায় গুছিয়ে রাখবো, সেটা আপনারা দেখতে পারবেন। তা যেটা বলছিলাম, আমার হচ্ছে বাবা মারা গেছিলো, মানে আমি অনেক ছোট তখন, সম্ভবত 4-এ পড়ি আমি। তা আমার মার না অনেক অল্প বয়স তো, আর আমার বাবার শোকে শোকে না আমার মা একটু অন্যরকম হয়ে গেছিলো। অন্যরকম বলতে কি, এমনি কোনো মেন্টাল কোনো সমস্যা না, সারাক্ষণ আমার মা কাঁদতো আমার বাবার জন্য, খুব কষ্ট পেত আমার মা আমার বাবার জন্য। তা আমি, আমার দাদা তো খুব ছোট, আমার দাদা আমার থেকে 4 বছরের বড়, আর ঠিক আছে, আর আমি আমার দাদার থেকে 4 বছরের তাহলে ছোটই হয়। আমার দাদা আমার থেকে একটু বড় ছিল। তা আমি ওই ছোটো বয়সেই মাকে দেখতাম, মা খুব কাঁদতো। আর আমার ঠাম্মা না, আমার ঠাকুমা আমার মাকে ভীষণ ভালোবাসতো, আর আমার মাও আমার ঠাকুমাকে খুব ভালোবাসতো। তা আমি আমার ঠাকুমা আমার মাকে দেখে কিন্তু আমি অনেক জীবনে অনেক কিছু শিখেছি বন্ধুরা, যেমন মানিয়ে নিয়ে চলা। ফার্স্ট টাইম আমার একটা বৌমা আছে, ও সব সময় বলে যে আমাকে বলে যে কাকিমা তুমি এত মানিয়ে নিয়ে চলতে পারো সবাইকে নিয়ে, সত্যি আমি হয়তো কখনো কোনো দিন পারবো না। তুমি যে পরিস্থিতিতে থাকো সেই পরিস্থিতিটাই মানিয়ে চলতে পারো। আমি কিন্তু এটা লক্ষ্য করেছি সব সময়। আর তোমার কাছ থেকে শেখার অনেক কিছু আছে, অনেক কিছু আছে। তা হচ্ছে তখন আমি আমার মাকে দেখে শিখতাম। আমার মা আর আমার ঠাকুমা খুব ভালোবাসতো, আমার মাও ভালোবাসতো আমার ঠাকুমাকে, আর আমার ঠাম্মাও আমার মাকে খুব ভালোবাসতো। আর আমার ঠাম্মা সবসময় বলতো যে আমি মরে গেলে তো তুমি তো সবই করবা, তা বৌমা তুমি একটু মানে একটুখানি মানে কাজকর্ম কম করো। আমার ঠাম্মা আবার এই কাজ করতে খুব ভালোবাসতো, মানে রান্না বান্না খুব ভালোবাসতো। আর আমার মা না খুব সুন্দর দেখতে ছিল, আমার মাকে গায়ের রং অনেক সুন্দর ছিল, যার জন্য তখন তো আমাদের গ্যাস ছিল না, আমাদের কাঠেই রান্না হতো। তা আমার ঠাম্মা বলতো আমার বৌমা যদি কাঠে রান্না করে তাহলে গায়ের রং নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তা আমার মা একদিনকে, আমার ঠাম্মা যখন মারা গেছেন তারপরে আমার মা একদিনকে বলেছে যে আমাকে বলেছে যে মনা, তুই তো ছোটোবেলার থেকেই দেখেছিস আমাদের জয়েন্ট ফ্যামিলি, তা তোর যখনই বিয়ে হোক, যেখানেই বিয়ে হোক, সব সময় মানিয়ে নেওয়ার চেষ্টা করবি। তাই বন্ধুরা, আমি কিন্তু সবসময় মানিয়ে নেওয়ারই চেষ্টা করেছি এবং সবাই মিলে থাকার চেষ্টা করেছি। আমি যখন আমার শ্বশুরবাড়িতে আসি তখন কিন্তু আমি তাদেরকে মানিয়েছি, তারপরে কিন্তু তারা আমাকে মানিয়েছে।
ঠিক আছে, এর জন্য আমার শ্বশুরবাড়ির মানুষ আমাকে এতটাই ভালোবাসে। সে যাই হোক, যে কথাটা বলতে যাচ্ছিলাম, তা আমার বাবা তো অ্যাক্সিডেন্টে মারা গেছিলো। তা আমার মা তখন খুব মানে শোকে খুব তার মানে একটা অন্যরকম তার মানে পরিস্থিতি হয়ে গেছিলো। সব সময় কাঁদতো, খেত না, বসে থাকতো একভাবে, বলতো ওই দেখ তোর বাবা দাঁড়িয়ে আছে। ঠিক আছে, আমরাও একটু মনে মনে ভয় পেতাম, যেহেতু আমার বাবাও তো অ্যাক্সিডেন্টে মারা গেছে, ঠিক আছে, এই জন্য। তা যাই হোক, এখন যে কথাটা বলছি আপনাদের, খুব কষ্ট লাগছে কথাটা বলতে। তা সেই ছোট্টবেলার থেকেই কিন্তু আমি এই কাজ করার একটা অভ্যাস আমার হয়ে গেছিলো। যেহেতু আমার মা প্রায়ই অসুস্থ হয়ে থাকতো, তার মধ্যে আমার ঠাম্মাটাও চলে গেল, আমার ঠাম্মা মারা গেল। এবার সংসারে কে কাজ করবে? তখন আমাদের কাজের লোকও ছিল, কাজের লোক বাসন মেজে দিয়ে যেত, ঘর মুছে দিয়ে যেত। কিন্তু কি আদার্স কাজ থাকে যেগুলো, ধরুন ঘর গোছানো, জামা কাপড় গোছানো, এইগুলো আমার ছোট্টবেলা থেকে খুব অভ্যাস আমার, ঠিক আছে, যে এইগুলো আমাকে করতে হবে, পড়াশুনোর সাথে সাথে করতে হবে। তারপরে প্রায় দিন রাত্রিরে হয়তো আমরা ঘুমিয়ে আছি, আমার মার হঠাৎ বুকে ব্যথা, তক্ষুনি মাকে নিয়ে চলে যেতে হতো হসপিটালে সেই রাত্রিবেলায়। তখন তো আমরা হাউমাউ করে কাঁদতাম যে আমার মার এই অবস্থা, তখন আমাদের কে দেখবে? কিন্তু কী আর করা যাবে বন্ধুরা, ওইভাবেই চলতো। আমার কাকু ছিল, আমার কাকু বিয়ে করেনি কখনো। আমাদের বললাম না জয়েন্ট ফ্যামিলি, তা আমার কাকু একসাথেই থাকতো আমাদের সাথে। তা আমার কাকুই দেখাশোনা করতো। আমার কাকু আমাদের ভীষণ ভালোবাসতো এবং আমি বলবো যে আমার বাবা যা মানে করেনি তার থেকে মনে হয় আমার কাকু আমাদের জন্যে অঢেল করেছে। আজকে আমরা গরু ছাগল ভেড়া যা হয়েছি হয়েছি, কিন্তু আমার কাকুর জন্যেই হয়েছি, ঠিক আছে। আজকে যে মানে সব কিছুর ঊর্ধ্বে যেটাই বলবো, আমার কাকু আমার কাকুর জীবনের সুখ শান্তি কখনো দেখেনি, শুধুমাত্র আমাদের জন্য, আমাদের ভালোটাই সব সময় দেখে গেছে, ঠিক আছে বন্ধুরা। এই বলছিলাম যে আমার এই কাজ করার মানে অভ্যাস, আমার এই খুব অভ্যাস আমার এই কাজ করাটা। একটাই মাথার মধ্যে ঘোরে বন্ধুরা, যে সবসময় ঘর বাড়ি আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পরিপাটি রাখতে হবে। আর এই দেখুন বন্ধুরা, তারপরে চলে এসেছি আমি রান্নাঘরে। এসে যেহেতু নিরামিষ মটরের ডালটা বসিয়ে দিচ্ছি, ভাবছি মটরের ডালটা সেদ্ধ হতে লাগুক, তারপরে আমি অন্য কাজ করবো ওখানে। এর জন্য মটরের ডালটাই যে সেদ্ধ বসিয়ে দিলাম, এই যে সেদ্ধ হতে থাকুক। একটা হচ্ছে গামলা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পরে তারপরে হচ্ছে এই পাশে পরে ভাত বসাবো, এখন না। এই যে লবণটা দিয়ে দিয়েছি বন্ধুরা, আর ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর তারপরে এই যে একটুখানি নাড়া দিয়ে দিলাম, আর একটা গামলা দিয়ে চাপা দিয়ে দেবো, দিয়ে তারপরে অন্য কাজগুলো করে নেবো। আমি এই করি বন্ধুরা, রান্না করতে করতে অন্য কাজ করতে যাই, কি করব, একা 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 হাতে করতে হয়। আর এই দেখুন বন্ধুরা, টেবিলটা ভালো করে, টেবিল আর চেয়ারটা মুছে ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই দেখুন বারান্দাটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি, মানে যতটুকু আমি পারি সেইভাবেই আপনাদের সামনে পরিবেশন করছি।
ঠিক আছে? আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হবেন। আর এই যে চলে এসছে বন্ধুরা হচ্ছে তরকারি কাটতে, সেটা হচ্ছে বছরের প্রথম, আমরা এই বছর প্রথম হচ্ছে ঘ্যাটকোল খাচ্ছি। এই যে ঘ্যাটকোল আমি ভাজা করব, ওই সর্ষে আর শুকনো ঝাল দিয়ে ভাজা, এইটাই করব। আর হচ্ছে মটরের ডাল দিয়ে লাউ দিয়ে, ঠিক আছে? আর এই যে বন্ধুরা আমি এই সবগুলো কাটতে আমার অনেক সময় লেগে গেছে। আমি ভাবছিলাম যে এই পাতাগুলো রেখে দিই, রেখে দিয়ে আমি বাটা করব, কিন্তু আমার হাত চুলকাচ্ছিল প্রচণ্ড পরিমাণে। এবার ভাবছি যদি আমার আবার হাত চুলকাই, তাহলে যদি এই পাতাগুলো রেখে দিই, সেগুলো যদি আবার বাটা করি, তাহলে যদি আবার গলা চুলকাই, তখন তো আমাদের আবার কেউ খাবে না, ঠিক আছে? আমার হাজব্যান্ড আবার কচুর পাতা, ওই মুড়ানো যেই পাতাগুলো, ওইগুলো খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু এই ঘ্যাটকোলের পাতাটা খাবে কি না আমি জানি না। আর আমার প্রচণ্ড হাত চুলকাচ্ছিল, যার জন্য আমি আর হচ্ছে রাখিনি। আমি বললাম যে থাক, ফেলে দিই, অন্য একদিন যেদিন চুলকাবে না হাত টাত সেদিনকেই। আর এই দেখুন এখনও এক আটি বেঁচে গেছে। আর বেগুন নিয়ে এসছে, বেগুন ভাজা করব। এই যে কাঁচা ঝালটা ছিল বাড়িতে, আর হচ্ছে লেবু। আর এই দেখুন অল্প কটা কাটতে কাটতে আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়ে অন্য কাজ করছিলাম। আর এই যে পটল ভাজাটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, আর সরষে শুকনো ঝাল ভেজে তারপরে হচ্ছে এই ঘ্যাটকোলটা ভাজা করে নেবো, ঠিক আছে? আর ওখানে বন্ধুরা কুমড়ো আর আলু কেটে রেখেছিলাম, ভাবলাম কি যে একটুখানি সয়াবিন করি, তারপরে না ওই সময়ে কুলায় ওঠেনি, এর জন্যে আমি আর করতে পারিনি, ঠিক আছে? এই রান্না করেছিলাম। আর এই কাজ করতে করতেই আমার মানে শরীরটা খারাপ করেছিল, এমন শরীর খারাপ করে আমার মাঝে মাঝে বন্ধুরা, হ্যাঁ তার বলার মতন না, তখন আর আমার কোনো কিছুই ভালো লাগে না, ঠিক আছে? এই কাজ করি, করতে করতেই শরীর খারাপ হয়ে যায়। আর এই দেখুন আমি এই আমাদের বড় ঘরটাও গুছিয়ে গাছিয়ে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে, ওই যেইটুক পেরেছি, কারণ কি ডিপ ক্লিন আমি করতে পারিনি। আর আজকাল আমার রান্না করতে করতেই দেরি হয়ে যায়। তারপরে সমস্ত কাজ সেরে এই যে আমার হাজব্যান্ড ভাত খাচ্ছে, আর এই যে আমি হচ্ছে ঘ্যাটকোলের ওই যে মানে ঘ্যাটকোলটা যেটা ভেজেছি ডাঁটাটা, সেটা দিয়ে ভাত খাচ্ছি। আর এই যে আলু ভাতে, তারপরে বেগুন ভাজা, এই যে ভাত আমি এখনও খাইনি বন্ধুরা, আমি খাবো। আমি ওই ঘ্যাটকোলটা ভাজা দিয়েই অল্প কয়টা ভাত খেয়েছি। আর এই যে বন্ধুরা আমি ভাতটা খেয়ে নিচ্ছি, এই দেখুন অল্প কয়টা ভাত নিয়েছি, আমার খুব শরীরটা খারাপ লাগছিল। আমি তো ভাবলাম যে ভাতই খাবো না, কিন্তু আবার আমার হাজব্যান্ড আবার রাগ করবে আমি ভাত না খেলে, ঠিক আছে? আর ভাত খাওয়ার পরে এই দেখুন বাসন টাসন মেজে উপর করে রেখেছি, আর রান্নাঘরটা পরিপাটি করে গুছিয়ে রেখেছি বন্ধুরা, ঠিক আছে? রান্নাঘরটা গোছানো কমপ্লিট। আর এরপরে যাবে আমার বড় মেয়ে পড়তে, তাই ও পড়তে চলে গেছে ওর বাবার সাথে। আর আমি বইগুলো গুছিয়ে গাছিয়ে একটুখানি শোবো। আমার ছোটো মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে স্কুল থেকে এসে না, ও খুব মানে শরীরটা ছেড়ে দেয়। আর আমার বড় মেয়েরও খুব খারাপ লাগে, কিন্তু পড়া যেহেতু থাকে পড়তে তো যেতেই হবেই। আর ছোটো মেয়ের যেদিন পড়া থাকে সেদিন ও কিন্তু স্কুল থেকে এসে খেয়ে দেয়েই চলে যায়, ঠিক আছে? এই আর কি, যেটা মানে পড়াশোনা এত কষ্ট করে পড়াশোনা করছে, যদি বড় না হতে পারে, তাই না?
এই আর কি, মানুষের মতন মানুষ হোক এই প্রার্থনা করি ভগবানের কাছে। আর এই দেখুন বন্ধুরা, এই জায়গাটা তো আপনারা দেখেননি, আমি আপনাদেরকে এক সময় দেখিয়ে দেবো। এটা এখানে একটা ছোট্ট ক্যাবিনেট মতন রেখেছি। আর এই যে আমার এই বুদ্ধদেবের ওই জায়গাটা গোছানো হয়ে গেছে, এই বারান্দাটা গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রেখেছি বন্ধুরা। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, মানে দুপুরবেলা তারপরে একটু শুয়েছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, ঠিক আছে। এই যে সন্ধ্যা দেয়া হয়ে গেছে, আমি তারপরে গেছিলাম ছাদে, এই যে গাছে জল দেবো, আপনাদেরকে একটুখানি দেখিয়ে নিলাম বন্ধুরা। তারপরে আমি কিন্তু অর্ধেক আমার গাছে জল দেয়া হয়ে গেছিলো, এই দেখুন। আর এই যে কিছুটা বাকি ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। আর অন্ধকারই হয়ে যায়, আমি একটু ভাবি যে আগে আগে যাব, কিন্তু একটু না শুয়ে তো পারি না। যেদিন না শুই সেদিন আমার শরীরটা আরও বেশি করে মানে কেমন একটা লাগে, ঘুমানো না, একটু আমাকে একটু রেস্ট নিতেই হবে। ওই করতে যেই সন্ধ্যা হয়ে যায়, ভাবি সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে নয় ছাদে যাব, আর ওই করতে যেই আমার দেরি হয়ে যায়। এই যে গাছগুলো এবার জল দিয়ে নিচ্ছি সব একে একে, ঠিক আছে বন্ধুরা। এই দেখুন জল দিয়ে নিচ্ছি। আর এটা একটা লেবু গাছ, আমার হাজব্যান্ড লেবু খায় তো প্রচণ্ড পরিমাণে, আর ওই লেবু নিয়ে আসে, আমি ওই বীজগুলো একটা টবের মধ্যে পুঁতে রেখেছিলাম, তাই সেখান থেকে 5-6টা হচ্ছে লেবু গাছ বেরিয়েছে। তাই আমি ভাবলাম কি লেবু হোক আর না হোক, যদি বড় হয় ধরুন সবুজ সতেজ থাকে, এমনিই দেখতে ভালো লাগে, তাই না? আর এই দেখুন বন্ধুরা, আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। আর এই যে আমার জল দেওয়া হয়ে গেছে, এবারটা আমি চলে যাচ্ছি নিচেই, যেয়ে গোপালকে শুইয়ে নেবো, ঠিক আছে। নেওয়ার পরে আমি ভাবলাম একটু চা খাবো, কিন্তু আমার মোটেই চা খেতে ইচ্ছা করছে না, কারণ বললাম না একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো দুপুরের দিকে, এই জন্য চা আর খাইনি আমি বন্ধুরা। তারপরে একটুখানি আমি ভাত খেয়েছিলাম, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, যেহেতু দুপুরবেলায় অল্প একটুখানি ভাত খেয়েছি, খেয়ে আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম। আর এই দেখুন আমার এই সিঁড়ির ওপরটা আমি এইভাবেই গুছিয়ে রাখি, কিছু বাড়তি জিনিস আছে ওইভাবেই গুছিয়ে থুয়ে দিই, ঠিক আছে। আর এই যে গোপালকে তো পুজো দিয়ে তারপরে ছাদে গেছিলাম, এইবারটা কিন্তু আমি গোবিন্দকে শয়ন দিয়ে নেব, ঠিক আছে। এই যে আমি শোয়া মানে শয়ন দেওয়ার পরে তারপরে মশারিটা এই যে টাঙিয়ে দিয়েছি বন্ধুরা, এখন গোপাল ঘুমিয়ে যাক, ঠিক আছে। তারপরে আমি একটু রেস্ট নেব। এই হচ্ছে কাজ। এই যে সমস্ত কিছু হয়ে গেছে। আর ফুলগুলো একটু তাজা আছে বলে আমি ফুলগুলো তুলে নিই, আমি কিন্তু সন্ধ্যাবেলা ফুলটা তুলে দিই। আর এই যে রাত্রিরে আমরা খাচ্ছি হচ্ছে গোবিন্দভোগ চালের ফেনা ভাত। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে।